আজ জুমার খুতবায় সংক্ষিপ্ত সময় বক্তব্যের বিষয় নারীদের মর্যাদা। বিষয়টি এই জন্য উল্লেখ করা হলো যে আমরাই মূলত তাদের মর্যাদা রক্ষার্থে জড়িত, কাজে বিষয়টি আমাদের জন্যই ভাবতে হবে। আলোচনা শেষে অত্র জামিয়া সালাফিয়ার বায়তুল হামদ জামে মসজিদ সম্পর্কে আপনাদের সাথে আরও কিছু জরুরি কথা রয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা নারীদের মর্যাদা উল্লেখ করতে প্রথমে ফেরাউনের স্ত্রীর কথা বলি, যা আল্লাহ তাআলা বলেন। আল্লাহ তাআলা বলেন, অযারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাতা ফেরাউন। আল্লাহ তাআলা ঈমানদারদের জন্য ফেরাউনের স্ত্রীর দৃষ্টান্ত পেশ করেছেন। আল্লাহ তাআলা মোমেন পুরুষ নারীর জন্য ফেরাউনের স্ত্রীকে উদাহরণ হিসাবে পেশ করেছেন কোরআন মাজিদে। তাতে তিনি বলছেন, আল্লাহ তাআলা বলেন, ইদ কালাত, যখন ফেরাউনের স্ত্রী আসিয়া বলল, রব্বি ইবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়ানাজ্জিনি মিন ফেরাউন ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। হে আমার প্রতিপালক, তুমি তোমার নিকটে জান্নাতে আমার জন্য একটি ঘর তৈরি করো, জান্নাত আমাকে দাও, এই কথা আসিয়ার নয়। উনি জান্নাত চাইবেন আল্লাহর কাছে এই কথা বলছেন না, উনি বলছেন যে তুমি আমার জন্য জান্নাত একটা ঘর তৈরি করো। তারপরে বললেন যে অনাজ্জিনি মিন ফেরাউন আমালিহি, আর ফেরাউন এবং তার কর্ম থেকে আমাকে রক্ষা করো। তারপরে বললেন অনাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, অপরাধী সম্প্রদায় থেকে আমাকে রক্ষা করো। অত্র আয়াতে ফেরাউনের স্ত্রী আসিয়া তিনটা কথা বললেন। তাতে তিনি প্রথমে দাবি জানিয়েছেন, আমার জন্য জান্নাতে ঘর তৈরি করে দাও। এটা তার আল্লাহর কাছে আদেশ, জোরালো দাবি। আর দ্বিতীয় হলো এই যে ফেরাউন এবং তার অত্যাচার থেকে আমাকে রক্ষা করো।
তার অত্যাচার অনেক, যা আপনারা সত্য মিথ্যা বিভিন্ন কাহিনীতে অবগত আছেন। সাথে সাথে তিনি বললেন তার অত্যাচারী সম্প্রদায়, তার মানে নিজে তো অত্যাচারী স্বৈরাচার ছিল, সে তার দলবল জনগণকে নিয়েও জনগণের প্রতি অত্যাচার করত। একথা মুসা আলাইহিস সালাম সামনাসামনি বলেছেন। যখন মুসা আলাইহিস সালাম অনেকদিন পরে ফেরাউনের কাছে এসে বললেন যে বানি ইসরায়েলকে ছেড়ে দেন, এটা তার প্রথম দাবি। স্বাধীনতা লাগবে, কিছু করতে হলে স্বাধীনতা লাগে। তা আমি যে দাওয়াতি কাজ করব তা আমার স্বাধীনতা লাগবে। স্বাধীনতা হচ্ছে আমি বানি ইসরায়েলের মানুষ, বানি ইসরায়েল ছেড়ে দিতে হবে, এদেরকে ছেড়ে দিতে হবে। তো ফেরাউন বলল, তুমি কি সেই নও? তুমি কি শিশুকালে আমার কাছে লালন পালন হওনি? তোমাকে কি আমি শিশুকালে লালন পালন করিনি? তুমি কি বহু বছর আমার মাঝে থাকোনি? তুমি যা করেছো তা করেছো, তুমি তোমার কর্ম করেছো, এক থাপ্পড়ে তুমি মানুষ মেরেছো, তুমি বড় অকৃতজ্ঞ। এই পর্যন্ত ফেরাউন বলল। তখন মুসা আলাইহিস সালাম বলছেন, আমি যা করেছি তা করেছি, তখন আমি ভুল পথে ছিলাম, আমি তোমার হত্যার ভয়ে দেশ ছেড়েছি। আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন, তিনি আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন, তিনি আমাকে নবী করেছেন। তুমি আমার প্রতি অনুগ্রহ করেছো, শিশুকালে তুমি লালন পালন করেছো, অনুগ্রহ করে তুমি খোঁটা দিয়েছো, এই সুবাদে তুমি বানি ইসরায়েলকে দাস দাসীতে পরিণত করেছ, তুমি বড় উদ্ধত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছ। এই পর্যন্ত মুসা আলাইহিস সালাম বললেন, তুমি বড় উদ্ধত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছ। আল্লাহ বহু জায়গাতে তার এই কথা বলেছেন। ইবনাতা ইমরান, ইমরানের মেয়ে মারিয়াম, আহসানাত ফারজাহা আল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাখনা ফিহি মিন রূহিনা। মারিয়াম অশ্লীল কাজে লিপ্ত হয়নি, সে নিজের লজ্জাস্থানকে হেফাজতে রেখেছে। জনগণ যা বলেছে তা ভুল বলেছে, আমি নিজে থেকে তার জরায়ুতে আত্মা ফুঁকে দিয়েছি, তার কারণেই তার সন্তান জন্ম নিয়েছে, সে পুত পবিত্র।
সাদ্দাকাত, সে আল্লাহকে বিশ্বাস করেছে, তার কেতাবাদীকে বিশ্বাস করেছে। ওয়াকানাত মিনাল কানিতিন, সে ছিল অনুগতদের একজন। পৃথিবীতে যারা ভালো মানুষ, সর্বোচ্চ ভালো, তার অন্তর্ভুক্ত মারিয়াম। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, কামলা মিনার রিজালি কাসীর ওয়ালাম আকমাল মিনান নিসা ইল্লা সালাসা। বহু মানুষ বড় বড় জান্নাত লাভ করেছে, করবে, তবে মহিলারা তেমন বড় জান্নাত লাভ করবে না, মাত্র তিনজন। এক, আসিয়া ইমরাত ফেরাউন, ফেরাউনের স্ত্রী আসিয়া। দুই, বিনত ইমরান, ইমরানের মেয়ে মারিয়াম। তিন, অফাজলা আয়েশা আলা সাইরিন নিসায়ে কাফাজলি সারিদা আলা সারি তমে। আয়েশার সম্মান পৃথিবীর সকল মহিলার উপরে সারিদ খাদ্যের যেমন মর্যাদা, সকল খাদ্যের উপরে। গোশতের ঝোলে রুটি ভিজালে তাকে সারিদ বলা হয়। এইটা যেমন আরবিদের কাছে সবচেয়ে পছন্দনীয় খাদ্য, তেমনিভাবে সারা পৃথিবীতে সবচেয়ে সম্মানী মহিলা আয়েশা। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, হাসবুকা মিন নিসাইল আলামিন। আনাস, মনে রেখো, তোমাদের জন্য সারা পৃথিবীর মহিলাদের মাঝে সবচেয়ে দামি সম্মানী চারজন মহিলাই যথেষ্ট। সবচেয়ে সম্মানী দামি চারজন মহিলা, তারাই যথেষ্ট। এক, বিনত ইমরান, ইমরানের মেয়ে মারিয়াম। দুই, বিনত খুয়াইলিদ খাদিজা, খুয়াইলিদের মেয়ে খাদিজা। তিন, বিনত মোহাম্মদ ফাতেমা।